ছারছীনা সেই বছর তিনটা মাহফিল হয়, অগ্রহায়ণ মাসে 14, 15, 16, মাঘ মাসে 16, 17, 18, ফাল্গুনে 27, 28, 29 ফাল্গুন ইসালে সওয়াব মাহফিল। আপনাদের সকলের দাওয়াত, ছারছীনা যাবেন। দাওয়াত কবুল করছেন? মুরিদ হইতে ছারছীনা যাওয়া দরকার নেই, মুরিদ হইতে যাবেন না, দেখতে যাবেন, ঘুমাবেন, 3 দিন সোহবতে থাকবেন। যদি আল্লাহ কবুল করেন, আমাদের ভুল ত্রুটি তো সবাইরই আছে, আল্লাহ কবুল করলে হেদায়েত প্রাপ্ত হইতে পারি, পারি কি পারি না? যদি আল্লাহ চান। কে চান? মানুষ পারে? কোন মানুষ কাউকে হেদায়েত করতে পারে? পারে না। আল্লাহ যদি করেন, আল্লাহ কবুল করবেন, আমিন। যাবেন আপনি দাওয়াত, আপনি যাবেন, আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, ভাই ব্রাদার, সন্তান আদি সবাইকে নিয়ে যাবেন। দাওয়াত কবুল করছেন? কেরা কেরা করছেন? নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করুন, আমিন।
চলো ছারছীনা মাহফিলে যাই, হক তরিকায় জিকির তালিম শিখতে যদি চাও, দক্ষিণ বাংলা পিরোজপুরের ছারছীনাতে যাও। হক তরিকায় জিকির তালিম শিখতে যদি চাও।
27, 28 সব মাহফিল, আপনাদের সবার দাওয়াত, আপনার ছারছীনা মাহফিলে যাবেন। শুধু আপনারই নয়, আপনার ছেলেদেরকে নিয়ে যাবেন, ভাই ব্রাদার, বন্ধু বান্ধব এদেরকে দাওয়াত দিয়ে নিয়ে যাবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দিনদার মুসলমান ভাই সকল, লক্ষ্য করে শুনুন। 27, 28 ও 29শে ফাল্গুন, 12, 13 ও 14ই মার্চ, বুধ, বৃহস্পতি ও শুক্রবার ঐতিহ্যবাহী ছারছীনা দরবার শরীফের ফাল্গুন মাসের ঐতিহাসিক 3 দিনব্যাপী ইসালে সওয়াব মাহফিল ও জমিয়াতে হিজবুল্লাহ সম্মেলন অনুষ্ঠিত হইবে। ঐতিহ্যবাহী ছারছীনা দরবার শরীফের ফাল্গুন মাসের ঐতিহাসিক 3 দিনব্যাপী ইসালে সওয়াব মাহফিল ও জমিয়াতে হিজবুল্লাহ সম্মেলন অনুষ্ঠিত হইবে। তারিখ 27, 28 ও 29শে ফাল্গুন, 12, 13 ও 14ই মার্চ, বুধ, বৃহস্পতি ও শুক্রবার। স্থান ছারছীনা দরবার শরীফ। আমন্ত্রণে আমিরে শরিয়াত ও তরিকত, আমিরে হিজবুল্লাহ আলহাজ হজরত মাওলানা মুফতি শাহ আবু নাসর নেসারউদ্দিন আহমদ হুসাইন মাদ্দাজিল্লাহুল আলী, পীর সাহেব, ছারছীনা দরবার শরীফ। তাই সকল ওলামা, খোলাফা, তালিমদাতা, পীর ভাই মুহিব্বিন, বাংলাদেশ জমিয়াতে হিজবুল্লাহর সকল কর্মী ও দিনদার মুসলমান ভাইদেরকে ঐতিহ্যবাহী ছারছীনা দরবার শরীফের ফাল্গুন মাসের ঐতিহাসিক 3 দিনব্যাপী মোবারক ইসালে সওয়াব মাহফিলে যোগদান করার জন্যে বিনীত আহ্বান জানাচ্ছি।
প্রচারে বাংলাদেশ জমিয়াতে হিজবুল্লাহ কেন্দ্রীয় দফতর, ছারছীনা দরবার শরীফ।
হক তরিকায় তালিম নিয়ে, হক আকিদায় তালিম নিয়ে জীবনটা সাজাই, চলো ছারছীনা মাহফিল যাই।
আজও দাঁড়িয়ে আছে সেই দরবার, সোহবত দিয়েছ সেথা বারে বার। আবার এসেছি দেখো, সামনে বসিয়ে রাখো, পরম মমতা দিয়ে সান্ত্বনা দাও, পরম মমতা দিয়ে সান্ত্বনা দাও। তোমার সাজানো এ বাগান একবার এসে দেখে যাও।